তিরমিজির বর্ণনায় আসছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের আমলে হযরত আলী মসজিদে নববীর ইমামতির দায়িত্ব পালন কইরা ফজরের পর তালিম দিতেন, কিন্তু ওই দিন আর তালিম না দিয়া দৌড়ানো শুরু করলেন। যুবকেরা পথিমধ্যে আটকায়া জামা টেনে ধরে বলেন, আলী আজকের এত দৌড়াদৌড়ি কেন, তাড়াহুড়া কেন? হযরত আলী কেঁদে কেঁদে বলেন, আজ আমারে ছেড়ে দাও, আজ আমার মন ভালো না, আমি বাসায় ফিরবো। খুব তাড়াহুড়া করে চলে গেলেন। যায় দেখলেন মুসাল্লায় হযরতে ফাতেমা নাই। যেই মুসাল্লায় হযরতে ফাতেমা যায় নামাজে বৈশা ইশরাকের নামাজ আদায় করতেন, হযরত আলীর জীবনে কোনোদিন ইশরাকের নামাজ কামাই যায় নাই। ও যুবক বাবা, আমার ফরজ নামাজেরও খবর নাই, আর জান্নাত পাওয়ার আশায় দৌড়াও। হযরত আলীর জীবনীতে আসছে, জীবনে কোনোদিন ইশরাক তাহাজ্জুদ বাদ যায় নাই। হযরত আলী যায় দেখেন ফাতেমাও নাই, যায় নামাজে, মন বড় খারাপ, ডাকাডাকি করে আর বলে, ফাতেমা রে, আজকের আমিও ইশরাকে পড়ি নাই, তুমিও নাই, যায় নামাজে কোথায় গেলে? খুঁজতে খুঁজতে যায় দেখে রান্নাঘরে তিন পাত্র নিয়ে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। একটা পাত্রের মধ্যে গামলার মধ্যে যুদ্ধের ময়দানের রক্ত মাখা জামা কাপড়গুলো ভেজানো, আর একটা পাত্রের মধ্যে আটা খামির করা আটা ভেজানো রুটি বানানোর জন্য, আর একটা গামলার মধ্যে গরম পানি করা। তিন পাত্র নিয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন। হযরত আলী জিজ্ঞেস করলেন, ফাতিমা এত তাড়াতাড়ি করে আমার ঘরের কাজ জীবনে কোনোদিন হয় নাই, আজকের কেন এত তাড়াতাড়ি? ফাতিমা কাঁদতেছিলেন আর বলতেছিলেন, প্রাণের স্বামী, যেই মুসাল্লায় ফজরের নামাজ পড়ে শুয়ে পড়ছিলাম, একটু ঘুমের মতো ভাব হয়েছিল, ওই ঘুমের মধ্যে মদিনার নবী আমার বাবা এসে আমার স্বপ্নে দেখায় বলে, ফাতিমা আজকের জমিনে রোজা রাখছো, ইফতার জমিনে হবে না, আমার কাছে এসে তোমার ইফতার করা লাগবে। আমার ঘুম ভেঙে গেছে প্রাণের স্বামী, আমি স্বপ্নের তাবির বের করে বুঝতে পেরেছি আজকের এই দিনের পরে আমি আর জমিনে থাকতে পারবো না। মদিনার নবী কিভাবে জানে আমি আজকে রোজা রাখছি? কেন এবার বললো আজ এই দিনের পরে আমি আর এই জমিনে পারবো না, ইফতার তার কাছে করা লাগবে। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, যেহেতু আমার রবের দরবারে আজকেরই চলে যেতে হবে। আমার মাওলায় যদি আমারে বলে ফাতেমা কি নিয়ে আসছো, আমি আমার আল্লাহর কাছে বলবো আসার সময় মাওলা আমার একজন নেককার স্বামীর খেদমত করে আমি কবরে আসলাম, এই জন্য আজকের কাজে লাইগে গেলাম। যুদ্ধের ময়দানের রক্ত মাখা জামা কাপড় গুলো আমি আজকে ভিজা নিলাম। ইন্তেকালের পরে আমার মাওলার দরবারে বলবো, একজন নেককার স্বামীর খেদমত করে এই জমিন থেকে বিদায় হয়েছি মাওলা, এর উসিলায় তুমি আমারে মাফ করে দাও। হযরত আলী জিজ্ঞেস করলেন, ফাতিমা এতগুলো আটা কেন ভিজাইছো, এত খামির কেন করছো, এতগুলো রুটি আমার ঘরে লাগে না? কান্না করে আর বলে, প্রাণের স্বামী আপনি তো দাওয়াতের ময়দানে যান, দাওয়াতের ময়দান থেকে এসে যখন দেখবেন ফাতেমা না, কে আপনাকে রুটি বানায় খাওয়াবে? হাসান হুসাইনকে কে আপনার রুটি বানায় প্রস্তুত করবে? এজন্য আজকে খুব বেশি পরিমাণে রুটি বানাইবো। হযরত আলী জিজ্ঞেস করলেন, এই গরম পানি দিয়া কি করবে, গরম পানি কেন করছো? ফাতেমা কেঁদে কেঁদে বলেন, প্রাণের স্বামী, আমার ইন্তেকালের পরে এই জমিনের কোনো মানুষের আমি আর কষ্ট দেব না। এই গরম পানি দিয়ে আমার নিজের গোসল আমি নিজেই করব, নিজের পরিধান বস্ত্র আমি নিজেই পরিধান করব, নিজের বিছানায় শুয়ে যাইব। একটু কষ্ট করে আমাকে একটু ঢেকে দিয়েন প্রাণের স্বামী, আর কোনো দাবি আপনার কাছে নাই। কথাগুলো শুনে হযরত আলী কাঁদতেছিলেন গড়ায় গড়ায়া, হযরত ফাতিমাও কাঁদতেছিলেন। খেলার মাঠ থেকে হাসান হোসাইন এসে উপস্থিত হয়ে গেছে। বেদায়া ওয়া নিহায়া ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লেখে, আয়েশা দেখে মাও কান্দে বাবাও কান্দে, মায়ের গলা জড়ায় ধরে কান্দে আর বলে, মা জীবনে কোনোদিন খানার জন্য কাঁদনি, আমার বাবা কি আজকের খারাপ আচরণ করছে? ওদেরকে বুকের মধ্যে জড়ায় বলে, না জীবনে কোনোদিন খারাপ আচরণ করে নাই রে হাসান, আজকের এই দিনের পরে আর জীবনে কোনোদিন মা পাবি না, আজকের এই দিনের পরে আর জীবনে কোনোদিন মা দেখবি না রে হাসান। ও সাই, বাবার কথা মতো চলিও, মদিনার খেলার মাঠ থেকে তাড়াতাড়ি করে আসি। কথাগুলো শুনে যেন হযরত আলী সহ্য করতে পারছিলেন না, বারবার গলা জড়ায় ধরে কাঁদে, বেহুশ হয়, জ্ঞান ফিরে। হঠাৎ করে ডাক দিয়া বলে, প্রাণের স্বামী আপনি ওদেরকে একটু সামলায় নেন, আমি আর সময় দিতে পারবো না, আজরাইল এসে উপস্থিত হয়ে গেছে। ও মুসলমানের বাবারে, কেমন প্রস্তুতি, ইমানের জন্য প্রস্তুতি কেমন হয়েছিল, আমারও তো ইমানের প্রস্তুতি কেমন তা আমি ভালো করে জানি। আজরাইল উপস্থিত হয়ে গেলে ডাক দিয়ে বলে, আর সময় নাই, নিয়ে যা। গোসল করলো, কাপড় পরিধান করলো, পা দুখানা জোরে ধরে কাঁদে আর বলে, প্রাণের স্বামী বিদায় দিয়ে দেন, জনমের মতো আর দেখা হবে না গো।
আপনি যদি মাফ না করেন আমার মাওলার দরবারে মাফ পাওয়া যাবে না। বিদায় নিয়ে বিছানায় শুয়ে পড়লে চাদর দিয়ে ডেকে দেওয়া হলো। হযরত আলী নিজে বয়ান করলেন, আমি জিকিরের আওয়াজ নিজ কানে শুনতেছিলাম, হঠাৎ করে দেখি জিকিরের আওয়াজ বন্ধ হয়ে গেছে। আমি চিৎকার মাইরা আর হযরতে হাসান হুসাইনকে লক্ষ্য করে বললাম, হাসান রে, জিকিরের আওয়াজ বন্ধ হয় নাই, তোমাদের মা জনমের মতো বিদায় নিয়ে গেছে। হযরতে হাসান হুসাইন দৌড়ে যায় মুখ থেকে কাপড় সরায় গলা জড়ায় ধরে কান্দে আর বলে, মা আর একটু কথা বলে নাও, আমরা কার কাছে ঘুমাইব, কে আমাদেরকে খানা খাওয়াবে, মদিনার খেলার মাঠ থেকে কে আমাদেরকে নিয়ে আসবে? যেন বারবার সরায় নিয়ে যায়, আবার আসে, গলা ধরে কান্দে, আবার নিয়ে যায়, আবার আসে। গভীর রাত হয়ে গেছে, দরজা এসে ডাক দেয়া বলে, আলী দরজা খোলো। হযরত আলী দরজা খুলে যায়, দেখে আবু জার গিফারি এসে দাঁড়ায় আছে। হযরত আলী জিজ্ঞেস করলেন, আবু জার, এত গভীর রাত্রে তুমি কেনই বা আসছো? আবু জার বলে, আমিও তো ঘুমায় গেছিলাম, মদিনার নবী আমারে ডাইকা ডাইকা কয়, আবু জার, হাসান হুসাইন জনমের মতো এতিম, ফাতেমা দুনিয়া ছেড়ে চলে গেছে, দাফন কাফনে শরীক হয়ে যাও। হযরত আলী আবু জার গিফারিকে কবর করার দায়িত্ব দিয়ে দিচ্ছেন। বেদায়া ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লেখেন, কবর করা হয়ে গেলে জানাজা দাফনের জন্য প্রস্তুতি নেওয়া হলো। আবু জার গিফারি দৌড়ে যায়, কয় একটু পরে অপেক্ষা করো, আমি কবরে একটু জিজ্ঞেস করব। এ কবর, একটু কথা শুনবি? শোন, আজকের কারে রাখবে? হাসান হুসাইনের আম্মাজানকে আজকে তোর ভিতরে রাখবে, কোনো বেয়াদবি করবি না। কবর কোনো জবাব দেয় না, আবার ধমকায় বলে, কবর জবাব দেস না কেন? জানো, শেরে খোদা হযরত আলীর স্ত্রী ফাতেমাকে আজকে তোর ভিতর রাখা হবে, বেয়াদবি করবি না। কবর কোনো জবাব দেয় না, আবার ধমকায় বলে, জানো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতিমারে রাখবো, বেয়াদবি করবি না। কবরের জবান খুইলা যায়, কবর ডাক দেয়া কয়, আবু জার শোন, হাসান হুসাইনের আম্মারে চিনি না, শেরে খোদা আলীর স্ত্রী কেউ চিনি না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কন্যারেও চিনি না। আমল ভালো হবে জান্নাতের বিছানা বিছাবো, আমল খারাপ হবে, দুই পাশে মাটি দিয়ে এমন চাপ দেওয়া হবে, পাঁজরের হাড্ডি অন্য পাঁজরের সাথে মিলে যাবে, নিরানব্বই সাপ এসে জমা হয়ে যাবে, এক একটা ঠোকরে সত্তর গজ নিচে নেওয়া হবে, আবার টেনে টেনে উঠানো হবে। শুনবার সঙ্গে সঙ্গে আবু যর গিফারি বেহুশ হয়ে পড়ে রইলে। দাফন সম্পন্ন হয়ে গেলে দীর্ঘ সময় পরে জ্ঞান ফিরলে তাফসিরে এসেছে সেই দিন থেকে মৃত্যু পর্যন্ত আবু যর গিফারি আর সুস্থ ছিল না, সবসময় কবর কবর বলে দৌড়াইতো। ও মুসলমান বাবারা, আমার মাওলা এই জন্যই বয়ান করে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, দুইটা লাগবে, আর কিছু লাগবে না। চেয়ারম্যানই লাগবে না, এমপি গিরি লাগবে না, সাইকুল হাদিস গিরি লাগবে না, বক্তাগিরি লাগবে না, মোহতামিম গিরি লাগবে না, প্রিন্সিপাল গিরি লাগবে না, কালা দলা লাগবে না, ডিগ্রি সনদ লাগবে না, কোনো কিছু লাগবে না। লাগবে দুইটা, ঈমান আর নেক আমল যার কাছে থাকবে, আমার মাওলায় ওয়াদা দেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তার জন্য দুই সনদ যার কাছেই আমি পাইব তার জন্য জান্নাতুল ফিরদাউসের মেহমানখানা আমি আল্লাহ রেডি করে রাখছি। জোরে কোন সুবহানাল্লাহ।